আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা আজকে যে ব্যাখ্যাটা জানবো সেটা হলো শকুন দেখা। শকুন যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যাগুলো হবে, আজকের এই ভিডিওর মধ্যে আমরা সমস্ত বিষয়গুলো আলোচনা করব। আরেকটি কথা না বললেও নয়, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শকুন পাখির রাজা, শক্তিশালী ও দ্রুতগতি সম্পন্ন পাখিদের মধ্যে দীর্ঘজীব। নিজের নিকট শকুন দেখা কোনো বুজুর্গ ব্যক্তি থেকে উপকৃত হবে, বুজুর্গি লাভ করবে, বাদশাহর পক্ষ থেকে সম্পদ লাভ হবে আর আবেদন মঞ্জুর হবে। শকুনের হাড় বা ভাজা গোস্ত দেখা ওই একই ব্যাখ্যা হবে, অর্থাৎ প্রথম ব্যাখ্যার মতো। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শকুন আক্রমণ করে বাতাসের সাহায্যে আসমানের নিকট নিয়ে গেছে। যদি এমনটা দেখে তাহলে দূরের সফরে যাবে আর অনেক মালামাল লাভ করবে, কিন্তু তার দিন নষ্ট হয়ে যাবে। শকুন তাকে নিচে ফেলে দিয়েছে বা সে নিচে নিজেই পড়ে গেছে, তাহলে ইজ্জত ও সম্মান ফেলে দিয়েছে। শকুন তাকে নিচে ফেলে দিয়েছে বা সে নিজে নিচে পড়ে গেছে, তাহলে ইজ্জত ও সম্মান ক্ষুণ্ণ হবে এবং কাজ বিনষ্ট হয়ে যাবে। শকুন আসমানে নিয়ে যেতে দেখা আর সেখানের বাসিন্দা হয়ে যেতে দেখা, তাহলে সফরে যাবে আর সেখানেই মৃত্যুবরণ করবে বা মৃত্যু হয়ে যাবে। যদি পরে জমিনে ফিরে আসছে এমনটা দেখে, তাহলে বাদশা থেকে ইজ্জত সম্মান লাভ করবে, অথবা বাদশাহর পরিবার বা স্বীয় আত্মীয় স্বজনের দ্বারা ইজ্জত সম্মান পাবে। স্বপ্নে পাঞ্জাহীন শকুন দেখা ফেরেশতা দেখা, কারণ আরশ বহনকারী ফেরেশতাগণ শকুনের আকৃতি ধারণ করে আছে। শকুনের সাথে যুদ্ধ করে বিজয় হয়ে গেছে দেখা, কোনো খ্যাতনামা ব্যক্তির সাথে যুদ্ধ করে জয় হবে। শকুনের মাথার উপর শিকার করতে দেখা, সওদাগরি হবে, অর্থাৎ সমাজের নেতা হবে। শকুনের বাচ্চা দেখা, বিবাহিত হলে স্ত্রী গর্ভবতী হবে, নতুবা ধনাঢ্য যুবতীকে বিবাহ করবে। নিজের দেহে শকুন বসতে দেখা, ফাঁসিতে ঝোলানো হবে। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, গলিতে মহল্লায় শকুন নামতে দেখা, গলিতে শকুন হত্যা করতে দেখা, দেশের বাদশা পদচ্যুত হবে বা মারা যাবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শকুন স্বপ্নে দেখার 6 ব্যাখ্যা হতে পারে। 1. ইজ্জত ও সম্মান লাভ। 2. ক্ষমতা লাভ। 3. রাজত্ব। 4. গুণকীর্তন ও প্রশংসা। 5. মর্যাদা। 6. আদেশ ও নিষেধ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে শকুন দেখলে কি ব্যাখ্যা হয় সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।